কালাম হাকিম ইরশাদ করেন, ইন্নাহুম ফিদিয়াতুন আমিনু বিরাব্বিহিম ওয়া জিদাহুম হুদা। সূরা কাহফের তেরো নম্বর আয়াতে সে আসহাবে কাহাফের যে ঘটনাটি, সেখানে যে যুবকদের বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছিল, সেই যুবকদের সম্পর্কে আল্লাহ বলেন, কিছু যুবক তারা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছিল। আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস স্থাপন করার কারণেই আল্লাহ তাআলা তাদেরকে সৎ পথ করেছেন এবং শক্তভাবে তারা জমিনেই কাজ করার জন্য তাদেরকে ওরকম ঈমান দান করেছিলেন। আজকে আমরা সেই যুবকদের মাঝে ইসলামের আহ্বান এবং কোরআন হাদিসের এক দীপ্ত শপথ নিয়ে কাজ করার আহ্বান জানাচ্ছি, যারা আল্লাহর এই জমিনে যত বড়ই বিপদ আসুক না কেন সমস্ত বিপদকে উপেক্ষা করে পাঁচই আগস্টে যেভাবে বিপ্লব হয়েছে, এই যুবক সম্প্রদায়ের মাধ্যমে বাংলাদেশে ইসলামী আন্দোলন প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। এই যুবকরা যদি দীপ্ত শপথ নেয়, এই যুবকরা যদি শপথ নেয়, বাংলাদেশের এই মদিনা ইসলামী আন্দোলন প্রতিষ্ঠা করা সম্ভব, ঠিক কিনা? এই যুবকরা যদি শপথ নেয়, আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ঘোষণা করেছিলেন, আমাদের জীবনটাকে, আমাদের হায়াতটাকে যে ভাগ করেছে, আল্লাহ তাআলা হাসরের ময়দানে যে পাঁচটি প্রশ্নের জবাব না দেওয়া পর্যন্ত কোনো বনি আদম এক পাও বাড়াতে পারবে না। সেই পাঁচটি প্রশ্নের জবাবের মধ্যে একটি জবাব থাকবে, তোমার হায়াতের ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়, তোমার হায়াতের ভিতরে সবচেয়ে মূল্যবান সময় হলো যৌবনকাল। এই তোমার যৌবনকালকে তুমি কোন কাজে ব্যয় করেছ, এই জবাব প্রত্যেকটা যুবক চুল ছাড়া বিশ্লেষণ করে আল্লাহ তাআলার কাছে উপস্থাপন করার আগ মুহূর্ত পর্যন্ত কোন যুবক আল্লাহ তাআলা ধরা থেকে বাস্তবায়ন বাঁচতে পারবে না। আসুন আমরা আমাদের এই যৌবনকালের হিসাবকে আল্লাহ তাআলার রাহে, আল্লাহ তাআলার কাছে চুল ছাড়া বিশ্লেষণের মাধ্যমে আল্লাহ তাআলার নাজাত পেতে চাই। আল্লাহ আমাদেরকে ওভাবে চরিত্রবান হয়ে আল্লাহ তাআলার ইবাদতের মধ্য দিয়ে হায়াত কাটানোর সেই তৌফিক আমাদেরকে দান করে সবাই আমিন। শুধু তাই নয়, আল্লাহ তাআলা হাসরের ময়দানে কঠিন মুহূর্তে যেদিন আল্লাহ তাআলা আরশের ছায়া ব্যতীত অন্য কোনো ছায়া থাকবে না, ওদিন এক শ্রেণীর যুবককে আল্লাহ তাআলা তার আরশের নিচে ছায়া দান করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাষায় শাবাবা নাশা ফি ইবাদাতিল্লাহ, ওই যুবককে আল্লাহ তাআলা আরশের নিচে ছায়া দান করবেন যে যুবক তার যৌবনকালকে আল্লাহ তাআলার ইবাদতে কাটিয়েছেন। সম্মানিত উপস্থিতি, আমরা আমাদের হায়াতের এই গুরুত্বপূর্ণ সময়টাকে আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে কাটিয়ে আল্লাহ তাআলার দ্বীনি আন্দোলনের ইনি হুকমা ইল্লা লিল্লাহ, এই ময়দানে আল্লাহ তাআলা আইনকে প্রতিষ্ঠিত করার জন্য আমাদের যৌবনের সমস্ত শক্তি ব্যয় করতে চায়, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, ইতিহাস বলে আজকের দিন পর্যন্ত যতগুলি বিজয় এই জমিনে প্রতিষ্ঠিত হয়েছে, প্রত্যেকটা বিজয়ের মাধ্যমে যুবকদের অগ্রণী ভূমিকা ছিল, ঠিক কিনা? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দাওয়াত নিয়ে এসেছিলেন তার মধ্যে সর্বপ্রথম যুবকদের অগ্রণী ভূমিকা ছিল। মুসা আলাইহিস সালাম যে দাওয়াত নিয়ে এসেছিলেন, সে দাওয়াত গ্রহণ করেছিল সর্বপ্রথম যুবকরাই। আমাদের আমরা জানি, ইতিহাস বলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখনই তিনি তার যৌবনকালে পদার্পণ হয়েছেন, যখনই তিনি তার সৃষ্টিকর্তাকে অনুধাবন করতেছিলেন, যখনই তিনি তাওহীদের বুঝ তার অন্তরে স্থানান্তরিত হয়েছিল, এই যুবক বয়সে সে তাওহীদের চেতনায় তার তার তৎকালীন তার সম্প্রদায় যে মূর্তি পূজা করেছিল, সে তার নিজ হাতে নিজ শক্তি বলে সে তাওহীদ প্রতিষ্ঠা করার জন্য মূর্তিগুলি ভেঙে চুরমার করে দিয়েছিল। সম্মানিত যুবক ভাইয়েরা, আমরা সেই ইব্রাহিম আলাইহিস সালাম উত্তরসূরি হয়ে সমস্ত অপসংস্কৃতিকে দূরীভূত করে দিয়ে দুনিয়ার সমস্ত অপসংস্কৃতিকে আমরা লাথি মেরে আল্লাহর সন্তুষ্টির জন্য আমরা আল্লাহ তাআলার ইবাদতের জীবন কাটানোর জন্য নিজেদের শেষ নিঃশ্বাস ত্যাগ করার পূর্ব মুহূর্ত পর্যন্ত ইব্রাহিম আলাইহিস সালামের উত্তরসূরি হয়ে সমস্ত অপসংস্কৃতিকে দূরীভূত করে দিয়ে আল্লাহর ইবাদতে নিজেকে মশগুল করতে পারবো না ইনশাআল্লাহ। সর্বশেষ বলে দিতে চাই, যৌবনকাল যেমন ভালো আছে তেমনি খারাপও আছে। এই যৌবনকালে যদি আমরা ভালো কিছু করতে চাই, ভালো কিছু করতে পারবো। যদি নিজেকে অপসংস্কৃতির সাথে মিলিয়ে দিতে চাই, তাও করতে পারবো। একটা কথা আছে, যৌবন যা চাই তা তোমরা করো না, কারণ এই যৌবন একদিন ফুরিয়ে যাবে, কিন্তু যে পাপটি তুমি যৌবনে করেছো সেই পাপটা কিন্তু রয়ে যাবে। এই জন্য সম্মানিত হাজিরিন, আজ আমি সকলের প্রতি উদাত্ত আহ্বান রাখবো, আমাদের এই যৌবন বয়সে এমন কোনো অপকর্ম করবো না যাতে বার্ধক্য যখন আমাদের এসে যাবে, যৌবনকাল আমরা কে কি করেছি সেই কথা যেন আবার ভেসে না ওঠে।